বহুদিন পরে গয়ম দিয়া ভর্তা করতাছি। ভর্তাটা আমরা কিরম করে করতাছি, কিভাবে করতাছি, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, তাইকা সেটা দেখবেন। দেখেন, আমরা মরিচটা ডাইলা দিলাম, দেওয়ার পরে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা একটা সস কাটতাছি। সস কাটার পরে এরপরে আপনার ক্যামেরার সামনে আইনা দেখামু, অবশ্য আস্তে আস্তে দেখামু। এরপরে আপনার যে তেঁতুলের আচার আছে না, প্রাণ কোম্পানির, এগুলা আচার দিয়া সেটা মানে দিলে ভালো হয়। ওই যে আমি দিতাছি, দেখছেন, এইগুলা কিন্তু দিলে খুবই টেস্ট হয় ভাই, খাবারটা সুস্বাদু হয়, আরও ভালো হয়, মুখের রুচি বাড়ে। এইগুলা খাইলে পরে জিব্রাটা পাতলা থাকে, আরও সুন্দর ভরপুর দেখতে চমৎকার লাগতাছে। আর মনে করেন একবার খাইলে রে ভাই আবার খাওয়ার ইচ্ছা করে, ঠিক আছে। আমরা আছি এখানে কয়েকজন বুয়া, এখানের মধ্যে সবাই ক্যামেরার সামনে দেখানো সম্ভব না। ওই যে সসগুলা দিতাছি, আদ্দা লাড়াচাড়া দিয়া জাকানাকা জাকানাকা করে দিতাছি। ওই যে হাত কিন্তু বালা করে ধইয়া সাইরে দিতাছি। কাজটা করছি খুব একবারে নিখুঁতভাবে সুন্দর করে সাজায়া সাইরা দিছি, ঠিক আছে। আর গয়মগুলা আগেই কাইটে রাখছি, কারণ ভিডিও বেশি লম্বা হয়ে যাবো গা দেখিয়া, ভিডিও এমনি লম্বা, অনেক লম্বা হয়ে গেছে গা। তারপরও সব কিছু মিলে সাইরা ভাই ভর্তাটা যে করতাছি আপনাদেরকে, আমার তো মনে হইতেছে যে ভর্তা করতাছি, ভর্তা দেখে মনে হয় আপনাদের জানে চাইলতেছে। এই যে সসটা ডাইলা দিলাম, দেখেন, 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 দেখেন কি সুন্দর। আরে সরিষা রে, আই সরিষা, একদম সর্দি ভালো হয়ে জাগা ভাই, এটা খাইলে পরে একদম সর্দিটা যে একবারে ভালোই জাগা। আর আসলে মূলত কিন্তু সর্দি লেগে আমি বানাইছিলাম জিনিসটা। আর এই উদ্যোগটা নিছিল এই ইয়া করার, কাজটা করার, এটা কিন্তু সম্পূর্ণ রইল শাহিন ভাইয়ের, ঠিক আছে। জিনিসটা শাহিন ভাইয়ের, শাহিন ভাইয়ের জিনিসটা আমি কইলাম একটা ভিডিও করি। শাহিন ভাই আমাকে ভালোবাসা আরও কয়েকজনকে ভালোবাসা সাইরা মানে এগুলা আনছিল, আইনা আমরা খাওয়াইছিল। তা ভাবলাম একটা ভিডিও করি সুন্দর কইরা, যে সবার কাছে শেয়ার করি, সবাই যাতে আমাদের মতো খাইতে পারে। এভাবে যারা না জানে যে সস দিয়া তারপরে সরিষা দিয়া এইভাবে যে গয়েমের এই ভর্তা বানানি যা, সবাই কিন্তু জানে না। আবার মরিচও দিলাম সাথে, ঠিক আছে। হালকা হালকা টক মিক্সচার করা হয়েছে। এইটার মাঝে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। আর সবাই একসাথে একটা জিনিস খাইলে তো মনে করেন এমনি ভালো লাগে ভাই, বুঝছেন, এমনি ভালো লাগে। আর এখন দেখুন এই আতায় আসে এটা সুন্দর কইরা মাখায় আসে এটা বানাইতেছে শাহিন ভাই। আর আমি ক্যামেরা ধরে রাখছি, ক্যামেরার বারে অনেকেই আছে, কেউরে দেখাইতাম চাইতেছি না ক্যামেরার মধ্যে, কারণ একটা ভর্তা বানাইতেছি তো। আবার অনেকেই মন্তব্য করতেছে যে আমরা একটা ভর্তা বানাইছিলাম, এই ভর্তাটা কিতা এই ভিডিও করে ছাড়ন লাগে নিতা না, এটা একটা আমোদ ফুর্তি করে মানে এটা ছাড়ছি, সারাতে সুন্দর করে একটা ভিডিও তৈরি করলাম আর কি। যেহেতু একটা ফেসবুক পেজ, একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলের লেগে এই ভিডিওটা আমি বানাইছি, আর বেশি কিছু না। কেউ খারাপ মন্তব্য করবেন না। আর আমাদের মতো একসাথে যারা থাকেন, আনন্দ ফুর্তি করেন, সবাই কমেন্টে জানাইবেন আর যে আপনাদের কেমন লাগছে, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন এটাও কমেন্টে জানাইবেন। আশা করি সবাই যে সময় ভর্তা করবেন আমাদের কথাটা মনে করবেন।